টানা উঠে গেছে গা।
মাছ ধরা শুরু হয়ে গেছে। এই যে ভাই ব্রাদার মাছ ধরতেছে, দেখি কি মাছ মারতেছে। ভাই এদিক দিয়ে আইবো নাকি? আইতাছি আইতাছি ভাই আইতাছি। বিশাল। হ্যাঁ
এদিকে লে ভাই, এদিকে লে। এই যে এনে মাছ আছে।
দেখো দেখো, অনেক সুন্দর গুড়া মাছ, এত সুন্দর স্বচ্ছ পানির মাছ। যদিও এখন স্বচ্ছ পানি নাই, গোলা হয়ে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই পরে একটু এই ভিডিওতে একটু দেখাই মাছগুলো। হ্যাঁ, ওফ চমৎকার। তো এটা সিঁচে ফেলতো তোমরা। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর মাছ।
গুড়া মাছ।
বাহ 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 বাহ, মাশাল্লাহ। দেখি ভাই আস্তে আস্তে। হ্যাঁ
এই লুটুরাই
গুতি মাছ আছে প্রচুর ভাইয়া।
এটার মধ্যে হচ্ছে ভাইয়া, প্রথম তারিখ হচ্ছে 8-10 মণ মাছ মারছিলাম।
আচ্ছা 8-10 মন। এই সব না, পাহাড়ি পানি আসে এখানে, আর এই পানি জড়া হয়। আর এই দেখেন মাছ, এই রে ব্যাঙের বস্তা হয়ে গেছে দি ভাই।
মাছ নাই।
হায় হায়, যেমনে লড়াচড়া করে এমনি তো মাছ নাই, সব মলা মাছ ভাইয়া, সব ভিটামিন এ। হাই সর্বনাশ, যেমনে লড়ে এমনি তো মাছ নাই।
না মাছ আছে বাটা, ওই তো না, এই যে এই কোনো মাছ।
হ্যাঁ
12টা তেলই লাগে, 12টা 13টা তেলই লাগে মেশিনের।
তাই নাকি?
এই ব্যাগটা না
কিন্তু মাছ যে মানে দেখেন কি সুন্দর মাছ, এই মাছটা জর্জরা চরচরে রান্না করলে ভাই দাওয়াত দিয়ে আমারে ভাই, এই মাছটা আমার পছন্দের।
তখন তো পানি থাকে বেশি, এখন
ওফ চমৎকার, দেখো তো
অবশ্য সেই
দেখেন মাছ মারতেছে, দাঁড়ায় পড়লাম এখানে, সেই চমৎকার মাছ, এত সুন্দর মাছ। আসলে ঘোড়া মাছগুলি তরতাজা, এত মজা সেই। এই যে আমার আরেক ব্রাদার এদিকে মাছ দিয়েছে, হাতে হাতে ধরতেছে। ও ভাই এ
ঘুরে মাছ তো আছে, এই দেখো সমান কিন্তু জাল ওঠে না।
পাইছো কিছু? ও এই পড়ে গেছে।
দেখা যায় কি দুই এটার মধ্যে যদি মাছ ভালো মতো পাওয়া যায় তাহলে 3-4 ক্যারেট ট্যাংরা মাছই পাওয়া যায়।
আরে বাবা,
এই সর্বনাশ, এটা কি আপনারা রে জমিটা?
না, এনে অনেক 3-4 জনের ইয়ে আছে।
ও আচ্ছা আচ্ছা,
ও আচ্ছা আচ্ছা,
এটা কই পুরাটাই না?
বেশি মাছের জায়গা এটা। কিন্তু এটা সিঁচলে ভাইয়া, এই এটা সিঁচলে এই মাছগুলো মনে হয় পাওয়া যাবে খুব বেশি, কিন্তু জালে উঠতেছে না।
যে মাছ ভাই, এই মাছ ছেঁচলে কাজ হবে না, গুড়া মাছ তো নষ্ট হয়ে যাবে।
না, এটা গুড়া মাছ না, নষ্ট হয়ে যাবে গুড়া মাছ।
কারণ এই যে এর আগের তারিখে সেচা সব নষ্ট হয়ে গেছে, গুড়া মাছ টিকে না তো বেশি
হ্যাঁ এই যে লড়তেছে দেখেন মাছ আর মাছ, ব্যাং দেখেন কি খালি লড়ে, খালি লড়াচড়া করতেছে, জাপাইতেছে, খালি মাছ ভর্তি, কিন্তু জালির মধ্যে মাছ উঠতেছে না বেশ।
সময় টিকে না তো গুড়া মাছ।
দেখেন অবস্থা, সেই দারুণ। আসলে মাছ তো আমাদেরও মন চায়, হ্যাঁ মারতে।
গ্রামের মাছ
হ্যাঁ, সালাম আলাইকুম।
আসসালামু ভাই,
আসেন, এই যে মাছ ধরতেছে যে নেমে গেলাম আর কি দেখার জন্য।
ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ।
আমার এক সাথী ভাই, ওনার সাথে দেখা চলে যাবনি।
আপনার অপেক্ষায় আছে আর কি, এই যে কখন আসবে ভাই। এই
ভাইয়ের সাথে একটু দেখাই।
Busy busy.
এই তো সেই ভাই, পেয়ে গেছি।
ভাইয়ের সাথে দেখা অনেকদিন পর, অপেক্ষায় ছিলাম, আর ছোট ভাই নিয়ে আসছে, এই জন্য ওয়েট করতেছিলাম। আমার দিক থেকে মাছ মারতেছে, এই জন্য দাঁড়াইলাম আর কি পাশে।
তা লাইভটা সবাই শেয়ার করবেন। তাহলে এখন লাইভে আছি।
আচ্ছা তাই চমৎকার, ফ্রেশ মাছ একদম।
তা এই যে দেখেন বিলের মাছ, বিলের টাটকা মাছ, ও সেই অস্থির। এই মাছ আমরা আগে ছোটকালে কত মাছ ধরছি, খাইছি, ও সেই স্বাদ।
এটা কি কেউ শিখছে না ভাই?
যার কিনা কুড়ি
এটা
পানি মাছ নাই তো তেমন ভাই, এখন
অস্থির।
যদি সমানে
বড় মাছ না থাকলে তো কেউ সেচে না।
কয় মণ পাইছিল ভাইয়া এটা প্রথমে?
ফার্স্ট যখন শিখছিলাম তখন।